আমি যে টিকটক করে যতটুকু ভাইরাল না হতে পারছি, ও কিন্তু আমাকে এই প্রেস মিডিয়ার সামনে এনে ওই রকম ভাইরাল করে ফেলছে। আজ আজকে দশ দিন ধরে আমার বাচ্চাটা আমার কাছে নেই, আমি দুধ খাওয়াইতে পারতেছি না আমার বাচ্চাটাকে নিয়ে। আমি বাবাকে পায়ে ধরছিলাম যে বাবা আমার বাচ্চাটাকে এক মিনিটের জন্য দুধ খাওয়াইতে দেন। এখন আমার মূল চাওয়াটাই হচ্ছে আমার বাচ্চাকে আপনারা যেভাবে হোক এনে দেন আমার কাছে, আমি বাচ্চাটাকে ছাড়া থাকতে পারতেছি না। কালকে যে মানে সাংবাদিক ভাইদের সামনে অনেক ভিডিও মানে ভিডিও করেছিলাম, সেই বিষয়ে কথা বলতে আসছে এখানে। যে গতকালকে যে ভিডিওগুলো করছি ওই ভিডিওর মধ্যে দেখতেছি যে অনেক ধরনের খারাপ খারাপ কমেন্ট আসতেছে, নড়া মানে খারাপ খারাপ কমেন্ট আসতেছে। ওই ওই ভাইদেরকে বলতে চাই যে আমার নামে যে খারাপ খারাপ কমেন্ট করতেছে তারা দয়া করে যে সঠিক তদন্ত করে আমার নামে মানে যে এই ধরনের বাজে বাজে কথা বলতেছে সঠিক তদন্ত নিয়ে আমার নামে কিছু বলুক। তারা যারা বলছে তাদেরকে অনেক ধন্যবাদ। আমাকে নিয়ে অনেক অনেক বাজে বাজে প্রস্তাব দিছে, কিন্তু তা কেন তারা দিচ্ছে এইভাবে আমার নামে বাজে বাজে প্রস্তাব? আমি যে টিকটক করি, ও আমি তো বলছি যে ওর অনুমতি নিয়ে তখন ডিভোর্স হয়েছিল, তার জন্য আমি টিকটক করতাম। কিন্তু বর্তমানে আপনারা যা দেখেন মানে ওই ভিডিওতে যা দেখেন আমি বর্তমানে কোনো টিকটকেই নাই, দু হাজার চব্বিশ সালে ছিলাম, কিন্তু ও ছিল। বর্তমানে যেগুলো টিকটক করছি ও ছিল আমার আমার সাথে। ও যে আমি যে টিকটক করে যতটুকু ভাইরাল না হতে পারছি, ও কিন্তু আমাকে এই প্রেস মিডিয়ার সামনে এনে ওই রকম ভাইরাল করে ফেলছে। তো আমি এইটুকুই বলতে চাই, আমি বাচ্চাটার জন্য ওই বাড়িতে গেছিলাম, কিন্তু আমার বাচ্চাটাকে দেয় নাই ওরা। ওরা না দিয়ে আমাকে অনেক মারধর করছে। মারধর করার পরে আমাকে টানা হেঁচড়া করছে আর কি। করার পরে আমার বাচ্চাটা দুই মাসের বাচ্চা ছিল, ওটা নষ্ট হয়ে গেছে। অনেকে বাজে বাজে মন্তব্য করছে যে আমি এরকম করছি সেরকম করছি। দয়া করে তারা সঠিক তদন্ত নিয়ে আমার নামে এই ধরনের মন্তব্য করুক। আমি একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমি কখনোই চাবো না আমার বাচ্চা এরকম হোক সেরকম হোক। আজ আজকে দশ দিন ধরে আমার বাচ্চাটা আমার কাছে নেই, আমি দুধ খাওয়াইতে পারতেছি না আমার বাচ্চাটাকে নিয়ে। আমি অনেক দুঃখজনক একটা বিষয় জানাইতেছি যে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি যে আমার বাচ্চাটাকে নিয়ে আমি তার জন্য এত ঝামেলা হচ্ছে, না হয় আমার জীবনে এরকম কোনো ঝামেলা ছিল না। সাংসারিক জীবনে আমি কোনো একটা দিন শান্তি পাই না ওই বাড়িতে। অনেক অত্যাচারে সহ্য করে আমি এই বাড়িতে মানে চলে আসতে বাধ্য হয়েছি, যার কারণ আমাকে এখন বাচ্চাকে ছাড়া থাকতে হচ্ছে। আমি বাচ্চাকে ছাড়া কখনোই থাকি নাই। বাচ্চাটা আমার কাছে এক মুহূর্তের জন্য বাচ্চাটা আমার কাছ থেকে সরে নাই। সেই বাচ্চাকে ছাড়া আজকে দশ দিন আমি কিভাবে যে রইছি যে বাচ্চাটাকে ছাড়া কেউ তা জানে না।
বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটার বয়স দুই তিন বছরের মাইনাস। আমার মিডিয়ার সামনে আসার কারণ একটাই যে আমার শ্বশুর শাশুড়ির স্বামী যে বাজে বাজে মন্তব্য দিচ্ছে ওইগুলা তো মিথ্যা বানোয়াট। এই ধরনের কাহিনী ওরা মানে মিডিয়ার সামনে আনছে বলেই আমি এখানে আসতে বাধ্য হয়েছি। এগুলো তারা আগে আসছে, যার কারণে আমি এখানে আসতে বাধ্য হয়েছি।
মিডিয়ার সামনে আপনি আগে আসছেন না তার আগে আসছে? তারা মিডিয়াতে সামনে এসে কি বলছে আপনার বিরুদ্ধে?
তারা আমার বিরুদ্ধে অনেক বাজে বাজে মন্তব্য করছে, মানে আমি নাকি পরকিয়া করি পরকিয়া করি। ও যদি একটা প্রমাণ আমাকে দিতে পারে, আপনাদেরকে দিতে পারে, তাহলে যা আপনারা যা বলবেন আমি তাই করব।
মানে ওর বিরুদ্ধে, আমার বিরুদ্ধে যে ধরনের টিম ভাইয়ের মানে বাজে বাজে মন্তব্য করতেছে বা নট কথা বলতেছে, শ্বশুর শাশুড়ি এত অত্যাচারের কারণে আমি থাকতে পারি নাই, যার কারণে আমি বাড়িতে চলে আসতে বাধ্য হয়েছি। আর এইখানে আসতে বাধ্য হয়েছি মিথ্যা ঘটনাগুলো বলার জন্য। ওরাই কিন্তু আগে আসছে, তাহলে আমি কোনোভাবেই আসতাম না।
ওরা যদি মিডিয়াতে না আসতো তাহলে কি আপনি আসতেন না?
ওদের কারণে আমার এখানে আসতে হয়েছে আর কি। এখন বড় ভাই যে কিনা আমার বোন জামাই বড় ভাই, তাকে নিয়ে মিথ্যা কাহিনীগুলো বলছে, কোনো একটা প্রমাণ দিতে পারবে তারা আমার নামে এতগুলো মিথ্যা বানোয়াট কথাগুলো যে বানাইতেছে তারা?
তারা তো বলতেছে আপনি যে কথাগুলো বলছেন, শ্বশুরের বিরুদ্ধে যে কথাগুলো বলছেন, এই কথাগুলা এটা সম্পূর্ণ মিথ্যা।
আমি যে বাড়িতে ওই ওই বাড়িতে ছিলাম, আমার সাথে তো আর কেউ থাকে না, তাহলে আমি এগুলো মিথ্যা বলবো কি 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 কেন কেন মিথ্যা বলবো, কোন স্বার্থে মিথ্যা কথা বলবো? আমার সাথে যে ওরকম করছে আমি ওইগুলো বলতে চাই না, যেহেতু শ্বশুর সে, তাকে আমি আমার বাবার চেয়ে অনেক ভালো করে ডাকতাম, বাবা বাবা এরকম করে ডাকতাম, কিন্তু উনি ওই রকম কোনোভাবে এই করতো না, আমাকে দেখতো না, ওই রকম চোখে আমাকে দেখতো না, কখনোই দেখতো না। পাঁচ বছরে যার কারণে আমাকে এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে হইয়া এখন বাধ্য হয়ে আমি এই রাস্তায় আসি। তার স্বার্থ কি সেটা তো আমি বলতে পারবো না সঠিক, কিন্তু আমি যথাযথ চেষ্টা করছি যে তাদের সাথে মানায় চলার জন্য, কিন্তু তারা আমাকে কোনো দিকেই সাহায্য করে নাই, ভালোভাবে কখনো বুঝায়ও নাই কে, তারা অন্য অন্য কথা বলছে, মানে আমার জ্বর আসলেও নাকি আমি নাটক করি, এই ধরনের কথা বইলা বইলা আমার আমার মনটা খারাপ করে দিছে। শাশুড়ি কখনো আমাকে ওই ধরনের ভাবে দেখে নাই কে, মেয়ের তার মেয়ের মতো ভাবে কখনোই দেখে নাই আমাকে। আমি ওই বাড়িতে গেছিলাম বাচ্চাটাকে দুধ খাওয়ানোর জন্য, আগের দিনও গেছিলাম, বাচ্চাটাকে দুধ খাইতে দেয় নাই, কিন্তু মায়ের মন তো আমার মন তো মানতেছে না। আমাকে বলছিল বাবুটা যে মা আমি তোমার দুধ খাবো, তার জন্য আমি এক মিনিটের জন্য বাবাকে পায়ে ধরছিলাম যে বাবা আমার বাচ্চাটাকে এক মিনিটের জন্য দুধ খাওয়াইতে দেন, কিন্তু ওনারা দিছিল না, আমাকে মারধর করছিল, যার কারণে আমি আইসা পড়ছিলাম। বাচ্চার জন্য আমার অনেক কষ্ট হচ্ছে, বাচ্চাটাকে ছাড়া, বাচ্চাটা আমি রান্না করতে গেতাম তো তখন আমার কাছে বইসা থাকতো, কিন্তু বাচ্চাটাকে ছাড়া আমি অনেক কষ্টে আছি। এখন আমার মূল চাওয়াটাই হচ্ছে আমার বাচ্চাকে আপনারা যেভাবে হোক এনে দিন আমার কাছে, আমি বাচ্চাটাকে ছাড়া থাকতে পারতেছি না।